আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। এখন আমরা আছি আমাদের ঢাকা লক্ষীপুর মহাসড়কে। তো আমাদের ঢাকার লক্ষীপুর মহাসড়কের যেই অবস্থা, আপনারা দেখুন, যেই কোনো সময় যেই কোনো জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট করতে পারে, দুর্ঘটনায় হতাহত হতে পারে অনেক। আপনারা একটা জিনিস প্রায় সময় লক্ষ্য করলে দেখবেন, ঢাকা লক্ষ্মীপুরের যে মহাসড়কটি আছে, এটা প্রত্যেকটা বছর যখন বর্ষা আসে বা বৃষ্টি হয়, তখন কিন্তু রাস্তার অবস্থা খুবই করুণ হয়ে যায়। একদম আপনার চন্দ্রগঞ্জ, বেগমগঞ্জ বর্ডার থেকে চন্দ্রগঞ্জ ধরে শুরু করে লক্ষ্মীপুর পর্যন্ত এই অবস্থা। তো আমাদের এই অবহেলিত লক্ষ্মীপুরে নেই কোনো রেল যোগাযোগ, আর রাস্তার যে অবস্থা সেটা তো বলাই যায় না, যে কোনো সময় এখানে দুর্ঘটনার কবল হতে পারে। এই রাস্তাটার কেন এই অবস্থা? আমরা যদি আমাদের লক্ষ্মীপুর ছেড়ে বেগমগঞ্জের রাস্তাগুলো গিয়ে দেখি বা নোয়াখালীর রাস্তাগুলো দেখি, এগুলো অনেক ভালোভাবে হার্ডলি কাজ করে, কিন্তু আমাদের লক্ষ্মীপুরের এই অবস্থা মানে সব সময় লেগে থাকে, কয়দিন পরে রিপেয়ারিং করে, কয়দিন পরে রিপেয়ারিং করে। তো আমি আশা করি সহসায় আমাদের এই লক্ষ্মীপুরের মহাসড়কটি পরিপূর্ণভাবে ঠিকঠাক হয়ে যাবে। আর আমার এই পেজের মধ্যে জনস্বার্থে অনেকগুলো ভিডিও করা হয়, আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, বিশেষ করে আমাদের চন্দ্রগঞ্জের ভাই ও বন্ধুগণ সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে। আর আমি চন্দ্রগঞ্জ বাজারের একটা ভিডিও করেছিলাম, আর আমার প্রাণপ্রিয় কলেজ কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজের একটা ভিডিও করেছিলাম। মোটামুটি আমাকে চন্দ্রগঞ্জ এবং কফিলউদ্দিনের যারা অধ্যয়নরত ছিলেন সবাই আমাকে অনেক সাপোর্ট করছেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা থাকবে যারা আমাকে সাপোর্ট করেছেন। আর আশা করি আমাকে সাপোর্ট করবেন, যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি বা আপনাদের পরিচিত জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।